এখন পর্যন্ত শেষ আপডেট, এখন পর্যন্ত সেটা শেষ আপডেট। অস্ত্রের মুখে জিম্মি করে রেখেছে। এখনো পর্যন্ত ব্যাংকের ভিতরে ঢুকতে পারেনি। অনেক প্লাটন সেনাবাহিনী আসছে এখানে, এখন পর্যন্ত ভিতরে ঢুকতে পারেনি কেউই, অস্ত্রের মুখে সবাই জিম্মি আছে। শেষ আপডেট।
কেরানীগঞ্জ আলোচিত আছে এই জিনিসটা, পুরা কেরানীগঞ্জ আলোচিত আছে।
হ্যাঁ, এরকম ডাকাতি আগে পরে হইছে আরো হয়নি এলাকা। এরকম আলোচিত ঘটনা কেরানীগঞ্জে আগে কখনো বলা হয়নি। ব্যাংক কর্মকর্তারা এখনো অস্ত্রের মুখে জিম্মি আছে। ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ রূপালী বাংলা ব্যাংকে ডাকাতি চলছে। এখন পর্যন্ত ভিতরে যাওয়া ঢুকতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। পুরো এলাকা ঘিরে রেখেছে সেনাবাহিনী, RAB, police, DB. Dhaka দক্ষিণ কেরানীগঞ্জ রূপালী বাংলা ব্যাংকে ঘিরে রেখেছে। আর ব্যাংক কর্মকর্তাদের অস্ত্রের মুখে জিম্মি করে রেখেছে ডাকাতরা। 15 থেকে 16 জন ডাকাত ধারণা করা যাচ্ছে। আর সবাই লাইভটি শেয়ার করে দিবেন। কতটুকু দেখা যাচ্ছে কিনা মনে হচ্ছে না দেখা যাচ্ছে পুরোপুরি। এখানে র্যাব, পুলিশ, বিডিবি।
এখন অনেক সাংবাদিক আসতেছে, এখন পর্যন্ত ভিতরে ঢুকতে পারেনি কোনো প্রশাসক। শেষ আপডেট, কখন নাগাদ ঢুকবে তাও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আমরা ব্যাংক থেকে অনেকটা দূরে আছি, এখানে পুরো ঘিরে রেখেছে। তুমি তো অনেক লম্বা, তুমি ধরো, দাঁড়াও দাঁড়াও,
আরে ক্যামেরাম্যান রে
দেখা যাইতেছে। তুমি তো এখানে মিয়া সবচেয়ে লম্বা মানুষ।
ভাই, এমন একটা ক্যামেরাম্যান ধরে লইবেন না।
এখন পর্যন্ত ডাকাত ধরা মানে ধরতে পারেনি। ডাকাত ভিতরে আছে 15 থেকে 16 জন ডাকাত দল, তারা অস্ত্র শস্ত্র নিয়ে ওইখানে ব্যাংক কর্মকর্তাদেরকে জিম্মি করে রেখেছে। এখন পর্যন্ত অনেক অনেক সেনাবাহিনী আসছে, পুরো এলাকা ঘিরে রেখেছে সেনাবাহিনী। শেষ আপডেট, এখান থেকে সব বন্ধ, ভিতরে ঢোকা যাচ্ছে না। এই আর কি শেষ আপডেট। এখন পর্যন্ত ডাকাত ধরতে পারেনি, ডাকাত ভিতরেই আছে আর ব্যাংক কর্মকর্তাদের অস্ত্রের মুখে জিম্মি করে রেখেছে। পুরো এলাকার মানুষ ছাদে, বাসা, যে যেখান থেকে পারছে দেখছে, বিভিন্ন মানুষ লাইভে আছে। এখন পর্যন্ত বিভিন্ন ইলেকট্রিক মিডিয়া মাইকলে আসছে।
মাইক আনছে, তাদেরকে আত্মসমর্পণ করার জন্য মাইক দিয়ে বলবে, যদি আত্মসমর্পণ করে তাহলে তো ভালোই।
ব্যাংকে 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 রোড সরাবার জন্য সামনে।
মাইকটি আটকে দেওয়া হয়েছে, সেনাবাহিনী আটকে দিয়েছে মাইকটি।
আমি ওদিকে আছি, লাইভ করবেন রাখ।
হ্যাঁ, এটা ওনাদের কাছে হ্যান্ড মাইক আছে।